আবদুল আউয়াল মিন্টু বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের জগতে তিনি এক সুপরিচিত নাম। তিনি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান। সবাই যখন এমপি মন্ত্রী হওয়ার দৌড়ে সামিল হতে চায়, আবদুল আউয়াল মিন্টু সেখানে ব্যতিক্রম। তার ঘনিষ্ঠজনরা জানান, আবদুল আউয়াল মিন্টু আগামী সংসদ নির্বাচন করতে আগ্রহী নন। তাহলে কি চান তিনি, সে কথাই জানাবো আজ। একসময় ব্যবসায়ীদের নেতৃত্ব দিয়েছেন, ছিলেন এফবিসিসিআই এর সভাপতি। আবার রাজনীতির ময়দানে তিনি একজন পোড় খাওয়া অবিচল নেতা। শত ঝড়ঝাপটাতেও দলের আদর্শ থেকে বিচ্যুত হননি এক চুলো। এভাবেই সফল ব্যবসায়ী থেকে বিএনপির রাজনীতিতে পর্দার আড়ালে একজন প্রভাবশালী নায়ক হয়ে উঠেছেন। শিক্ষা জীবনে প্রথমে চট্টগ্রামের মেরিন একাডেমি থেকে নিয়েছেন মেরিন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। এরপর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেট ইউনিভার্সিটি থেকে মেরিন ট্রান্সপোর্টেশনে এমএসসি ডিগ্রি অর্জন করেছেন। সেখানেই তিনি থেমে থাকেননি। পরে মাস্টার্স ডিগ্রি নিয়েছেন এগ্রিকালচার অব ইকোনমিক্সে। প্রায় তেহাত্তর বছর বয়সে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব লন্ডনের কুইন মেরি কলেজ থেকে অর্জন করেছেন ইন্টারন্যাশনাল বিজনেস লতে মাস্টার ডিগ্রি। আবদুল আউয়াল মিন্টু মেধা, শ্রম আর দূরদর্শিতাকে কাজে লাগিয়ে নিজেকে প্রতিষ্ঠা করেছেন দেশের অন্যতম সফল একজন উদ্যোক্তা হিসেবে। তার হাত ধরে মাল্টিমোড গ্রুপ পরিণত হয়েছে দেশের অন্যতম বৃহৎ শিল্প পরিবারে। টেক্সটাইল, কৃষি, অটোমোবাইল থেকে শুরু করে তথ্য প্রযুক্তি এমন বহু খাতে তিনি বিনিয়োগ করেছেন এবং সাফল্য পেয়েছেন। বিশেষ করে বাংলাদেশের কৃষিভিত্তিক শিল্পে তিনি একজন বিপ্লবের কাণ্ডারি। উন্নত জাতের বীজ, আধুনিক চাষাবাদ পদ্ধতি এবং কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্পে তার অবদান অনস্বীকার্য। তিনি শুধু নিজের ব্যবসা দেখেননি, তার উদ্যোগে হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে, দেশের অর্থনীতিকে শক্তিশালী করেছে। এমন একজন সফল ব্যবসায়ী হিসেবে তিনি সবসময় ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। দেশের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ থেকেই তিনি ব্যবসা বাণিজ্যের পাশাপাশি পা রাখেন রাজনীতিতে। দু হাজার এক সালে বিএনপি সরকারের সময় আবদুল আউয়াল মিন্টু যোগ দেন বিএনপিতে। তবে রাজনীতির এই পথ তার জন্য মোটেও মসৃণ ছিল না, বরং পদে পদে তাকে চরম প্রতিকূলতার শিকার হতে হয়েছে। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির পক্ষ থেকে প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু তার সেই চাওয়া পূরণ হয়নি। দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে দুর্নীতির মামলায় গ্রেফতার করা হয়। দেশের একজন প্রথম সারির শিল্পপতিকে এভাবে হেনস্থা করার ঘটনা তখন দেশ জুড়ে সমালোচনার জন্ম দেয়।
আওয়ামী লীগ সরকারের আমলেও রাজনৈতিক প্রতিহিংসা থেকে রেহাই পাননি আবদুল আউয়াল মিন্টু। তার ব্যবসা বাণিজ্যের ওপর নেমে আসে নানামুখী চাপ, সহ্য করতে হয়েছে নির্যাতন নিপীড়ন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে বিএনপি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, কিন্তু তার মনোনয়নপত্র বাতিল করে দেয় নির্বাচন কমিশন। এমন কিছু ঘটতে পারে আগেই আঁচ করতে পেরেছিলেন তিনি। এ কারণে বাবার পাশাপাশি মনোনয়নপত্র জমা দিয়েছিলেন ছেলে তাবিথ আউয়াল। পরে তাবিথ আউয়ালকে নিজেদের প্রার্থী ঘোষণা করেছিল বিএনপি। মেয়র প্রার্থী হিসেবে ঢাকার তরুণ প্রজন্মের কাছে এক জনপ্রিয় নামে পরিণত হন তাবিথ আউয়াল। আবদুল আউয়াল মিন্টুর জন্মস্থান ফেনীর দাগনভূঞা উপজেলায়। দু হাজার আঠারো সালে বিএনপি সংসদ নির্বাচনে অংশ নিলে দাগনভূঞা সোনাগাজী উপজেলা নিয়ে গঠিত ফেনী তিন আসনে তাকে মনোনয়ন দেয় বিএনপি। তবে সেবারও তিনি নির্বাচন করতে পারেননি। শেষ পর্যন্ত আসনে বিএনপির প্রার্থী হয়েছিলেন মিন্টুর ভাই দাগনভূঞা পৌরসভার সাবেক মেয়র আকবর হোসেন। তখন তিনি ছিলেন দাগনভূঞা উপজেলা বিএনপির সভাপতি। ফেনী তিন আসনে বিএনপির জয় প্রায় নিশ্চিত। উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত প্রতিটি নির্বাচনে এই আসন ছিল বিএনপির দখলে। তবে আবদুল আউয়াল মিন্টুর ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, আগামী সংসদ নির্বাচনে তিনি প্রার্থী হতে চান না, বরং বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটিতে থেকে বৃহত্তর ভূমিকা রাখতে চান। তিনি মনে করেন, সরাসরি নির্বাচনে অংশ নেয়ার চেয়ে দলের নির্বাচন পরিচালনা কমিটিতে থেকে তিনি আরও বড় অবদান রাখতে পারবেন। নির্বাচনের কৌশল তৈরি করা, প্রার্থীদের জন্য দিক নির্দেশনা দেয়া এবং দেশি বিদেশি মহলে দলের অবস্থান তুলে ধরার মতো জটিল কাজগুলোতেই তিনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ছেলে তাবিথ আউয়ালকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে প্রতিষ্ঠিত করতে চান আবদুল আউয়াল মিন্টু। আর ফেনী তিন আসনে হয়তো আবারও বিএনপির মনোনয়ন চাইবেন তার ভাই আকবর হোসেন। অবশ্য দল চাইলে শেষ পর্যন্ত নিজেও নির্বাচন করবেন আবদুল আউয়াল মিন্টু, কারণ সবসময় দলীয় সিদ্ধান্ত মাথা পেতে নিতে প্রস্তুত তিনি।